সবচেয়ে বড় খবর, প্রকাশিত হলো লোকসভা ভোটের দিনক্ষণ। তাহলে শেষমেশ হলো অপেক্ষার অবসান। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা কমিশনের। বাংলার ভোট গ্রহণ হবে সব দফাতেই। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং সদ্য নিয়োগ হওয়া তার দুই সহযোগী নির্বাচন কমিশনার গণেশ কুমার এবং সুখবীর সিং সান্ধুর বেঞ্চ সাংবাদিক বৈঠক করে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করলেন। প্রথম দফায় ভোট হবে 19শে এপ্রিল। প্রথম দফায় ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দ্বিতীয় দফার ভোট হবে 26শে এপ্রিল। দ্বিতীয় দফায় ভোট হবে রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিংয়ে। তৃতীয় দফার ভোট 7ই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জাঙ্গিপুরে। চতুর্থ দফার ভোট 13ই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান, পূর্ব বর্ধমান, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফায় ভোট হবে 20শে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া এবং আরামবাগে। ষষ্ঠ দফায় ভোট হবে 25শে মে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বিষ্ণুপুরে। সপ্তম দফায় ভোট হবে 1 জুন উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং দমদমে। 2019 সালে 10ই মার্চ ঘোষণা করা হয়েছিল 17তম লোকসভা নির্বাচন। ভোট অনুষ্ঠিত হয়েছিল 7 দফায় এবং 11ই এপ্রিল থেকে শুরু হয়েছিল ভোট এবং 23শে মে ভোট গণনা হয়েছিল। এবার 2024 সালেও ভোট অনুষ্ঠিত হবে 7 দফায়। আসন্ন লোকসভা নির্বাচন দেশ জুড়ে রয়েছে প্রায় 12 লাখ পোলিং স্টেশন। মোট 97 কোটি ভোটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন 18তম লোকসভা ভোটে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.